একজন হেয়ার স্টাইলিস্ট মডেলদের চুল দিয়ে মাথার উপর নিখুঁতভাবে তৈরি করছেন আইফেল টাওয়ার, আস্ত এক বিড়াল, গোলাপ, ভায়োলিন কিংবা ঝাড়বাতি। এমন বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। কখনো আস্ত বোর্ড বসিয়ে, কখনো বা সরু বিনুনি করে চলছে নানা রকম কারুকাজ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নতুন কিছু কল্পনা বা উদ্ভাবনের ক্ষমতাই হল সৃজনশীলতা। ব্যবসার প্রসার কিংবা কোনো পণ্যের মার্কেটিংয়ের জন্য সৃজনশীলতার কোনো বিকল্প নেই। সম্প্রতি এমনই এক সৃজনশীল হেয়ার স্টাইলিস্টের বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, যেখানে মডেলদের চুল দিয়ে তাদের মাথার উপর নানা রকম কারুকাজ করে চলেছেন এক নারী। জনপ্রিয় এই কেশ বিন্যাসকারীর নাম আতেফ কবিরি। তিনি ইরানের একজন আন্তর্জাতিক পর্যায়ের হেয়ার স্টাইলিস্ট। এরই মধ্যে তার করা এমন অভিনব সব চুলের স্টাইল ভাইরাল পুরো বিশ্বজুড়ে। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে রয়েছে ২ মিলিয়নেরও বেশি অনুসারী। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া আতেফ কবিরির সেই ভিডিওতে দেখা গেছে ধূসর রঙের চুলে স্টাইলিং করতে চলেছেন তিনি। প্রথমেই এক নারীর মাথায় পনিটেল করেছেন, তারপর সেখানে নানা রকম কারুকাজ করে চলেছেন। শুরুতেই আজ তো একটা বোর্ড বসিয়ে দিয়েছেন মাথার উপর, তারপরেই আবার সরু সরু বিনুনি করেছেন চুল জুড়ে। ঠিক কি করতে চলেছেন এই যুবতী তা দেখার জন্য স্ক্রিন থেকে চোখ সরাতে পারেনি বহু দর্শকও। এক একটা করে নতুন জিনিসের সংযোজন হচ্ছে মাথায়। ভিডিওর শেষে দেখা যাচ্ছে মাথায় একটা আস্ত আইফেল টাওয়ার দাঁড় করিয়ে দিয়েছেন আতেফ। যুবতীর মাথায় প্যারিসের সেই বিখ্যাত আইফেল টাওয়ার দেখে হতবাক নেটিজেনরা। এদিকে আইফেল টাওয়ারই শেষ হয়নি আতেফ কবিরের মুন্সিয়ানা। চুল ভর্তি মাথায় একের পর এক সৃজনশীলতার পরিচয় দিয়ে তিনি নিখুঁতভাবে তৈরি করছেন আস্ত গোলাপ, টুপি, ভায়োলিন, বিড়াল, ঝাড়বাতি সহ আরও বিভিন্ন কিছু। BIJOY TV news desk.